আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো গতকালকে দেখেছিলেন আপনারা যে আমি খিচুড়ি রান্না করেছিলাম, তো ওখানে খিচুড়ি একটু বাড়তি রয়ে গিয়েছিল। তো পরে ভাবলাম যে এটা দিয়েই সবজির ল্যাটকা খিচুড়ি বানিয়ে ফেলি। আর এটা আসলে যে এতটা টেস্টি হবে এটা ধারণার বাইরে ছিল। তো প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি, দেখতেই পেলেন। এরপরে আমি ওই খিচুড়িটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি যেহেতু সবজি দিব, সবজিটাও তো সিদ্ধ হতে হবে। এরপরে লবণ, একটু করে হলুদ গুঁড়া, যাতে কালারটা একদম পারফেক্ট থাকে। বেশি দিলে তো আবার সবজিটা যেহেতু দিচ্ছি সবুজ কালারের, বেশি দিলে কালো দেখাবে। এরপরে হচ্ছে লবণ, এগুলো দিয়ে আমি একটু জাল করে নিচ্ছি। তো যখন আমি দেখব যে একটু বলক উঠে এসেছে, তখন আমি এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে যে একটু ম্যাজিক মশলা দেব আর চাট মশলা দেব। তো সবগুলা মিক্স করা ছিল আমার কাছে, আমি এরকম একটা মশলা এমনিতেই মিক্স করে রাখি, তো ওইটাই দিলাম। জিরার গুঁড়া দিলাম আর ওই যে চাট মশলা বা ম্যাজিক মশলা যেটা আপনাদের হাতের কাছে থাকে ওইটা দিবেন। আর একটা কাজ করতে পারেন আপনারা, সেটা হচ্ছে এখানে একটু টেস্টিং সল্ট দিতে পারেন। টেস্টিং সল্ট যদি দেন তাহলে কিন্তু এটা টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো আসবে। রেস্টুরেন্টে কিন্তু প্রত্যেকটা খাবারে টেস্টিং সল্ট ইউজ করা হয়, যার জন্য এটা টেস্টটা একটু অন্যরকম থাকে। তো এরপরে আমি এখানে যখন দেখলাম বলক উঠে এসেছে, তখন আমি এখানে সবজিগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর আমি মাঝে মাঝে এটা নাড়াচাড়া করতেছি, যেহেতু এটা ল্যাটকা খিচুড়ি রান্না করতেছি, লেগে থাকার একটা চান্স থাকে অনেক বেশি। তো আমার খিচুড়িটা কিন্তু দেখে কেউই বলবে না যে এটা আগের দিনের বাসি খিচুড়ি দিয়ে রান্না করেছি, তাই না বলেন? আসলেই কেউ বলবে না। আপনারাও ট্রাই করবেন একটু বাড়তি করে রান্না করার, তাহলে হচ্ছে যে পরে আর গিয়ে আপনার আবার যদি ল্যাটকা খিচুড়ি খেতে ইচ্ছা করে তো সেটা আর নতুন করে রান্না করতে হবে না। আমার মতো ইজি রেসিপি ট্রাই করতে পারেন। তো এরপরে এখানে আমি বাগার দিয়ে দিচ্ছি, যেহেতু আমি তেল পেঁয়াজ কিছুই আগে ইউজ করিনি, তো এখানে তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর কিছু শুকনো লঙ্কা দিয়ে আমি এটা ভাজি করে নিয়ে ব্যাস খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম। আর এটাতে টেস্টটা আরও বেশি সুন্দর আসছে। আর আপনারা কারা কারা এইভাবে মানে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার হাজব্যান্ডের আবার ল্যাটকা খিচুড়ি অনেক বেশি পছন্দ। তো এরপরে আমি একটা ডিম ভাজি করে নিচ্ছি, আমি ডিম ভাজি দিয়ে এটা খাবো। আর একটু আচার, আমার হাতের বানানো আচার থাকবে, সেই আচারও থাকবে। আমি সবসময়ই ট্রাই করি আমার হাজব্যান্ড কোন জিনিসটা কোন খাবারটা খেতে পছন্দ করে সেটাই বানানো ট্রাই করি। কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ডই তো পৃথিবীর মধ্যে সব কিছু, তাই না? আর আল্লাহ পাক তো বলেই দিয়েছেন যে তোমার হাজব্যান্ডের সেবা করো, সে যেটাতে খুশি হয় সেটা করো। আমার হাজব্যান্ডকে টুকটাক একটু রান্না করে দিলে সে অনেক বেশি খুশি হয় এবং অনেক মজা করে খায়। আর আমার হাতের রান্না তার অনেক বেশি পছন্দ। তো এই যে আমি সার্ভ করে নিচ্ছি, কারো যদি লোভ চলে আসে তাহলে আমাদের বাসায় চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদেরকেও খাওয়াবো, কারণ মোটামুটি ভালোই রান্না করেছি। আর এটা এত গরম, যেহেতু ল্যাটকা খিচুড়ি, এটা ঠান্ডা হতেও কিন্তু অনেকটা সময় নেয়। আর আমি খিচুড়িটা তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার এই রান্নাটা এত বেশি মজা হয়েছে আমিও খেয়েছি। তবে হ্যাঁ, নিজের হাতে আমি খেতে একদমই পছন্দ করি না। এরকম খিচুড়ি রান্না করলে আমার হাজব্যান্ডই আমাকে খাইয়ে দেয়।